নেতৃত্বহীন পুঠিয়া উপজেলা শ্রমিক ইউনিয়নে চলছে হরিলুট। শ্রমিকদের ভাগ্য উন্নয়নের জন্য তোলা চাঁদা কোথায় যায়, কে খায়, শ্রমিকেরা জানে না। পুঠিয়া থেকে তথ্য ও ভিডিও চিত্র পাঠিয়েছেন নতুন সংগ্রাম টিভির রাজশাহী জেলা প্রতিনিধি মোহাম্মদ রবিউল ইসলাম। জানা যায়, গত পাঁচ আগস্টের পর পুঠিয়া মটর শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ রাতারাতি মটর শ্রমিক ইউনিয়ন ছেড়ে পালিয়ে যায়। পালিয়ে যাবার সময় তারা যে যার মতো লক্ষ লক্ষ টাকা বিনা হিসাবে লুট করে নিয়ে যায়। বর্তমানে শ্রমিক ইউনিয়নটি নেতৃত্বহীন অবস্থায় পড়ে আছে, কিন্তু প্রতিদিনের চাঁদা সংগ্রহ থেমে নেই। জানা যায়, প্রতিদিন প্রায় পনেরো হাজার টাকারও বেশি চাঁদা আদায় হয়। প্রতিদিনের এই চাঁদা সেরেকুল নামের একজন ব্যক্তির নিকট জমা দেওয়া হয়। এ বিষয়ে সেরেকুলের সাথে যোগাযোগ করা হলে তিনি বিভিন্ন কৌশলে ও কথার মারপেচে টাকার বিষয়টি এড়িয়ে যেতে চায়। অভিযোগ আছে, এই শেরেকুল বর্তমানে কিছু স্থানীয় নেতৃবৃন্দের সাথে যোগসাজশে আদায়কৃত লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করছে। শেরেকুলের সাথে আলাপচারিতার গোপন ভিডিওটি দেখুন।
কে পরিচালনা করছে বর্তমানে? একজন তো দায়িত্বে আছে, সেরকম টাকা থাক বা মামা থাক, আপনি থাকেন, আছেন তো একজন। কারণ কার্যক্রম তো চলতেছে, কার্যক্রম তো বন্ধ নাই, তাই না?
না, কার্যক্রম বন্ধ, হাফ বন্ধ, হাফ
কার্যক্রম কেমন হাফ বন্ধ হাফ মুক্ত আমাকে বুঝান তো।
মৃত মৃত অনাদায় এগুলো বন্ধ আছে। আর রানিং যেটা চিকিৎসা দুর্ঘটনা
শ্রমিকের যে সুযোগ সুবিধা আগে পাইতো এগুলো তো কিছুই পাচ্ছে না, একটা শ্রমিক তো বলছে না।
অর্ধেক পাচ্ছে, অর্ধেক পাচ্ছে।
আদায়কারীরাও তো বলছিল আমরা টাকা সব আদায় করে নিয়ে যাই, সেরেগুলো হাতে দিই, সেরেগুলো আরেকটা নাম বললো হাতে দিই, করে ব্যাংকে রাখে। এখন তাহলে অফিসে নিয়ন্ত্রণে কি আছে? সেরেকুল কাকা। সেরেকুল কাকাও তো মুখ বুজে থাকে। আসলে অরিজিনালি কি আপনি দায়িত্বে আছেন নাকি? টাকা পয়সা লেনদেন?
অফিস সহকারী মানে দায়িত্বে থাকা,
হুম,
ভুল প্রশ্ন করে।
আমি সেটাই তো জিজ্ঞাসা করতেছি।
তাদেরকে হেল্প করার জন্য এই লোক, আর তারা হলো অফিস কর্মকর্তা
কর্মকর্তা আলাদা জিনিস।
ইয়া কর্মচারী কর্মচারী। তাহলে ইনারাই দুজন দায়িত্বে, এখন ইনারে ডিল করতে কারা,
হ্যাঁ
কার নির্দেশনায় চলতেছে? এরা এখন আগের কমিটির নির্দেশনায় চলছে না এখন বর্তমান যে অবস্থা হয় আছে সেই লোকের নির্দেশনা?
হ্যাঁ হ্যাঁ।
আগে যে কমিটি ছিল ওই কমিটিটা বলবৎ আছে না নতুন ভাবে কোনো কমিটি হয়েছে?
নতুন ভাবে এখনো কমিটি গঠন হয়নি।
হয় নাই,
নতুন করে কমিটি হয়নি, তাহলে আগের কমিটি বলবৎ আছে।
বাস্তবায়ন আগেরটাই আছে।
হ্যাঁ,
কমিটি কতজন সদস্য ছিল ভাইয়া? কমিটি ছয়জন।
ছয়জন।
কে কে?
এরা আছে নজরুল ইসলাম রেইয়া,
নজরুল ইসলাম রেজা, এটা আমার এক কানায় পড়া সুমনের আব্বা।
হ্যাঁ, মখলেসুর রহমান
হ্যাঁ, তারপর আমার মকলেস ভাইবার গাড়ির মালিক।
এই ছিল। তারপরে ইয়ে হলো।